আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আপনারা কেউ কি সম্মানহীনতায় ভুগছেন বা মর্যাদা পাচ্ছেন না কোথাও, আপনাকে কেউ দাম দেয় না, আপনার ঘরের লোক, আপনার স্ত্রী বা আপনার স্বামী, আপনার সন্তান সন্ততি, আপনার মা বাবা আপনাকে যথেষ্ট সম্মান করে না, আপনার বন্ধু বান্ধব আপনাকে সম্মানের চোখে দেখে না, বা আপনার এলাকাবাসীদের মধ্যে আপনার ততটা দাম নেই, মর্যাদা নেই, আপনি অনেক চেষ্টা করছেন সম্মান অর্জন করার জন্য। প্রিয় দর্শক, সম্মান দান করার মালিক আল্লাহ তাআলা, সম্মান ছিনিয়ে নেওয়ার মালিক আল্লাহ তাআলা। তো আপনি যদি এই দোয়াটা পড়তে পারেন ইনশাআল্লাহ প্রত্যেক নামাজের পরে একবার করে এই দোয়াটা পড়বেন, আল্লাহ তাআলা আপনাকে ঘরে বাহিরে সব জায়গায় সম্মানিত করে তুলবেন ইনশাআল্লাহ। দর্শক, খুবই কার্যকরী পাওয়ারফুল একটি দোয়া, চমৎকার। আপনারা নিজ নিজ জায়গা থেকে এই দোয়াটি পাঠ করার চেষ্টা করুন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে একবার করে কমপক্ষে পড়বেন, আর অন্য সময় বেশি বেশি এই দোয়াটা পাঠ করবেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে অনেক সম্মান দান করবেন, অনেক মর্যাদা দান করবেন। দর্শক, দোয়াটা হচ্ছে রব্বি আনজিলনি মুনজালাম মুবারাকান ওয়া আনতা খায়রুল মুনজিলিন। আবার বলছি, রব্বি আনজিলনি মুনজালাম মুবারাকান ওয়া আনতা খায়রুল মুনজিলিন। রব্বি আনজিলনি মুনজালাম মুবারাকান ওয়া আনতা খায়রুল মুনজিলিন। যদি এই দোয়াটা পড়েন তাহলে আল্লাহ তাআলা ফয়সালা করে দিবেন, আপনাকে সম্মানিত করে তুলবেন ইনশাআল্লাহ। দর্শক, এই ছিল আমলটি নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। এই যে নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই আমার পাশেই থাকবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা প্রত্যেককে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।